স্যার, গোশটা খাবেন না?
আশ্চর্য, আমি গোশ খাবো কি না খাবো সেটা আমার ব্যাপার, তোকে বলতে হবে? না খেয়ে যেহেতু রেখে দিয়েছি তার মানে খাবো না। আর তুই এত কিছু জেনে কি করবি?
না, আসলে আপনি যদি না খান আমি ওইটা বাড়ি নিয়ে যাব, এই জন্যই জিজ্ঞেস করছিলাম।
কি ব্যাপার, জামাল কি কাস্টমারের সাথে ঝামেলা করছে নাকি? তাই তো মনে হচ্ছে। ভাই কি হয়েছে? আমার কর্মচারী কি আপনার সাথে খারাপ ব্যবহার করছে? কোনো সমস্যা নাকি?
আরে ভাই, আমি গোশ খাবো কি না খাবো আপনার কর্মচারী আমাকে জিজ্ঞেস করবে কেন?
তাই তো।
আমি খাবারটার টাকা দিয়ে কিনেছি, এখন খাবো কি না খাবো সেটা কি ওকে বলতে হবে? এই রাখেন আপনার বিল।
কি হলো এটা? কাস্টমার গোশ খাবে কি না খাবে এটা জেনে জামাল কি করবে? বিষয়টা তো দেখতে হবে।
কাকা কাকা, ওই গোশত ফুরা গেছে, গোশ আনতে হবি।
কি বলিস, গোশ ফুরায়ে গেছে মানে? আমি 160 প্লেট গোশ নিয়ে আইছি, 150 প্লেট বিক্রি হয়েছে, বাকি 10 প্লেট কোথায় গেল? আচ্ছা, তোরা কি কাস্টমারকে গোশ বেশি করে দিচ্ছিস নাকি?
না কাকা, আমি তো নিজ হাতে গুনে গুনে 3 পিস করে গোস্ত দিছি।
তাহলে গোশ কি হলো?
কাকা, আমার তো মনে হয় জামাল প্রতিদিন বাড়িতে চুরি করে গোস্ত নিয়ে যায়।
কি বলিস?
হ কাকা, আমি প্রত্যেকদিন দেখি ও বাড়িতে একটা টিফিন বাটি নিয়ে আসে, আর রাত্রিবেলা টিফিন বাটিত করে গোস্ত বাড়ি নিয়ে যায়।
তাই? আচ্ছা ঠিক আছে, তুই যা, আমি দেখছি।
আচ্ছা।
তাহলে সত্যিই কি জামাল গোশ চুরি করছে? রানা তো মিথ্যা বলা ছেলে না। জামালের দিকে তাহলে নজর রাখা লাগবে।
কিছুক্ষণ পর আসাদ সাহেব দেখতে পেলেন কাস্টমারের রেখে যাওয়া কিছু মাংসের টুকরা জামাল একটি পলিথিনের মধ্যে রাখছে। কাকা, বাড়িতে ভাত খেয়ে আসি।
আচ্ছা যা, তুমি যাও, আমিও তোমার পিছনে পিছনে আসছি। তুমি এই গোশ নিয়ে যে কি করো আমি সেটা দেখব।
আজ পেট ভরে ভাত খাবি, তোর জন্য গোশ নিয়ে আইছি।
ভাই, আজকে আমি সত্যি গোশ দিয়ে ভাত খাবো।
আরে হ্যাঁ, এই নে আকর।
ছি জামাল, এই খাবার তুই তোর ছোট ভাইকে খাওয়াচ্ছিস?
সর্বনাশ, কাকা যদি এখন ছোট ভাইয়ের সামনে সব বলে দেয় তাহলে তো ও মন খারাপ করবে নি। কাকা একটু ওইদিকে চলেন, আমি আপনাকে সব বলছি। মুনি তুই এখানে থাক, চলেন।
আচ্ছা।
তার মানে তুই আমার দোকান থেকে প্রতিদিন গোশ চুরি করিস? ছি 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 ছি।
না কাকা, আমি আপনার দোকানে চুরি করব কেন? আমি ছোটবেলা থেকে আপনার দোকানে কাজ করছি, আমি চুরি করিনি কাকা।
চুপ কর, তুই বললে হবে নাকি? আমি নিজে চোখে দেখেছি তুই কাস্টমারের রেখে যাওয়া গোশ পর্যন্ত প্যাকেটে করে বাড়ি নিয়ে যাস।
না কাকা, আমার ছোট ভাই অসুস্থ, ডাক্তার বলেছে সপ্তাহে অন্তত 2 দিন গোশ খাওয়াতে হবে। তাই আমি আপনার দোকান থেকে কাস্টমারের খাওয়া গোশ সেগুলো আমি বাড়িতে নিয়ে আসি কাকা, আমি চুরি করিনি।
কিন্তু রানা যে বলল তুই প্রতিদিন আমার দোকান থেকে গোশ চুরি করে বাড়ি নিয়ে যাস, তার মানে রানা কি তোকে ফাঁসাচ্ছে নাকি? আচ্ছা দাঁড়া, আমার দোকানে তো সিসি ক্যামেরা আছে, আমি একটু চেক করে দেখি।
দেখেন।
আরে এ কি, এ কি দেখছি আমি? জামাল, তুই আমাকে মাফ করে দিস,
না কাকা, কি বলছেন আপনি?
আমি না বুঝে তোকে চুরির অপবাদ দিয়েছি, তুই কিছু মনে করিস না, আমাকে মাফ করে দিস। আর রানা যে কাজ করতে পারে আমার তো বিশ্বাসই হচ্ছে না। আর আমি এক্ষুনি গিয়ে ওই রানাকে দেখছি। আর শোন, তুই টেনশন করিস না, আজ থেকে তোর পরিবারের প্রতিদিনের খাবারের দায়িত্ব আমার।
প্রিয় দর্শক, এই দুর্মূল্যের বাজারে অর্থনৈতিকভাবে সচ্ছল মানুষেরা আজ যদি অসহায় মানুষের পাশে এসে দাঁড়ায়, তাহলে আমাদের এই সমাজের চেহারাটাই বদলে যাবে। আমরা আমাদের দৈনন্দিন জীবনে অনেক খাবার অপচয় করি, অন্যদিকে আমাদের সমাজের সুবিধাবঞ্চিত মানুষগুলোই এই খাবারের দিকে তাকিয়ে থাকে। তাই আসুন আমরা সেই খাবারগুলো অপচয় রোধ করি, অবহেলিত মানুষদের পাশে দাঁড়াই। আল্লাহ তাআলা আমাদের সঠিক বুঝ দান করুন। আমিন।